বিরতির পর আবারও স্বাগত সংবাদে। খাদ্য দপ্তরে ফুড ইন্সপেক্টর পদে অফার প্রদান এবং রক্তদান শিবির, এই দুটো অনুষ্ঠানকে ঘিরে আজ কিন্তু প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠান সম্পন্ন হয়। মুখ্যমন্ত্রীর হাত ধরে ফুড ইন্সপেক্টর পদে এবং খাদ্যমন্ত্রীর হাত ধরে ফুড ইন্সপেক্টর পদে যারা নির্বাচিত হয়েছেন তাদের হাতে কিন্তু অফার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, agartala পুর নিগম মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী অফার প্রাপকদের কিন্তু অনুরোধ করেছেন নিষ্ঠা এবং সততার সাথে দপ্তরের কাজ করবার এবং স্বেচ্ছায় যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে আরও বেশি করে যে রক্তের স্বল্পতা এবং ঘাটতি মেটাতে আরও যেন সক্রিয় ভূমিকা গ্রহণ করেন সাধারণ মানুষ, এই আহ্বান কিন্তু রাখলেন। আমরা শুনে নেব আজকের এই দপ্তরের খাদ্য দপ্তরে যে ফুড ইন্সপেক্টর পদে অফার প্রদান করা হলো এবং রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রাজ্যবাসীর জন্য কি ভাষণ রাখলেন।
মাথায় যে কোথায় রক্ত পাবে। তো আমাদের ব্লাড ব্যাংকে যখন নেগেটিভ যদি ব্লাড আমাদের ব্লাড ব্যাংকে থাকে, আমাদের যারা ডাক্তারবাবুরা আছেন তাদের পক্ষেও অনেকটা সুবিধা হয়। তো আমি বলবো যে রক্তের জন্য যেন একটু লাইফ না চলে যায় সেই দিকে আমাদের নজর রাখতে হবে। এবং ব্লাড এমন একটা জিনিস যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমি যদি এক হাজার ব্লাড আজকে একসাথে আমি ডোনেট করে নিই, সেটা কিন্তু বেশি দিন স্থায়ী হয়, কারণ তার একটা নির্দিষ্ট সময় আছে, সেই নির্দিষ্ট সময়ে যে সেলগুলো আছে নষ্ট হয়ে যায়। কাজে ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে সমতা রেখে কিন্তু রক্তটা দিতে হয়। তো তার জন্য আমাদের রক্ত রক্ত সঞ্চালন পর্ষদ আছে, তারা বিভিন্ন জায়গায় খবর নেয় যে কোন জায়গার মধ্যে রক্ত আছে এবং কতদিনের মধ্যে রক্ত শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেখানে এই রক্তটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। তো একটা মানে ব্যালেন্স রেখে রক্ত আমাদের মানে সঞ্চয় করে রাখতে হয়, ব্লাড ব্যাংকেও রাখতে হয়। আগে আমাদের এখানে কিন্তু সেপারেশন ব্যবস্থা ছিল না, এখন এই সেপারেশনের কারণে আগে কি হতো, রক্ত দিলে মানে বিশেষ করে চিলড্রেন্সদের যদি হোল ব্লাড আমরা দিই তাহলে কিন্তু তার পক্ষে অনেকটা অসুবিধা হয়। তো সেই জায়গায় যেখানে আরবিসির দরকার আরবিসি, প্লাজমা হলে প্লাজমা, এইভাবে দেওয়াতে মানে অনেক সুবিধা হয়ে গেছে। অত্যাধুনিক যে সুবিধা আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা সেই ব্লাড ডোনার আমাদের ব্লাড যে ব্লাড ব্যাংকগুলো সেখানে আমরা করছি। এখন সাব ডিভিশনাল লেভেলেও আমরা ব্লাড ক্যাম্পগুলো আমরা ক্যাম্পও করছি, আর সেখানে ব্লাড রাখার সেই ব্যবস্থা আমরা করছি। আমরা রক্তের, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, রক্তের কিন্তু কোনো ধর্ম হয় না।
রক্ত দিতে গিয়ে কেউ যদি মনে করে যে আমার রক্ত হিন্দুর রক্ত, আরেকজন যদি বলে বুদ্ধের রক্ত, বা আরেকজন যদি বলে মুসলিমের রক্ত, সেটা কিন্তু রক্তই আমাদের কিন্তু পরিচয় করা যে আমরা অনেক সময় এই নিয়ে কিন্তু জাত পাত নিয়ে, এবং ইভেন এটা কি পুরুষের রক্ত না স্ত্রীলিঙ্গের মানে রক্ত সেটাও কিন্তু বোঝা যায়। কাজে রক্ত আমাদের বুঝিয়ে দেয় যে আমরা সবাই এক, আমরা সবাই একসাথে থাকা দরকার, ভবিষ্যতে আমরা সবাই মিলে থাকবো। আজকে যদি আমরা ইন্টারন্যাশনালিও দেখি তো আমরা দেখছি যে বিভিন্নভাবে, বিশেষ করে টেররিস্টদের কাহিনী আপনারা সবাই জানেন যে ওরা রক্তের জন্য কি করছে। এখানে এটা কিন্তু আরেক ধরনের রক্ত। মাননীয় প্রধানমন্ত্রী এর জন্য বলছেন যে রক্ত এবং জল দুটো একসাথে চলতে পারে না। তো একজন আরেকজনের মানে এই যে টেররিস্টরা যে কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে কোনো অবস্থায় তাদেরকে ছাড় দেওয়া হবে না। এবং আমি আশা করি যেভাবে দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমাদের রাজ্য সেভাবে এগিয়ে যাচ্ছে। তো ব্লাড ডোনেশনের মাধ্যমে আমরা সবাই এক, এই বিষয়টা যখন আসবে এই যুদ্ধ কিন্তু দেখবেন থেমে যাবে আগামী দিনে। তো সবাই আমরা এক, এবং এখানে যারা আজকে রক্ত দিয়েছেন, যারা রক্ত নিতে এসেছেন ডাক্তারবাবুদের, স্বাস্থ্যকর্মীদের, তাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং এই ধরনের যারা
আমরা শুনলাম মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য। খাদ্য জনসংভরণ দপ্তরে ফুড ইন্সপেক্টর পদে অফার প্রদান এবং রক্তদান শিবির দুটো কর্মসূচির উদ্বোধন করলেন তিনি এবং এই কর্মসূচি থেকে আবারও প্রত্যেককে রক্তদানের প্রতি আহ্বান রাখলেন। রক্তের রাজ্যে রক্তের স্বল্পতা মেটাতে যেন প্রত্যেকে সদর্থক ভূমিকা পালন করেন এবং যারা অফার পেয়েছেন তাদেরকেও দপ্তরের নিষ্ঠার সাথে কাজ করবার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। নিয়ে নিচ্ছি আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।